বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল বার্ষিক সাধারণ সভার আজকের এই অধিবেশনের মান্যবর সভাপতি জনাব এ বি এম আব্দুল আলিম, সভাপতি শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বিটিএর ঐতিহ্যবাহী শিক্ষক সংগঠনের কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন সহসভাপতি, আমাদের নোয়াখালী জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আবুল কাশেম। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব টিপু সুলতান, সহসভাপতি শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল, এবং আহ্বায়ক হিসাবে উপস্থিত আছেন জনাব হুমায়ুন কবির। এবং আজকের সঞ্চালনায়
প্রস্তুতি কমিটির আহ্বায়ক, শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, মঞ্চে উপবিষ্ট আছেন শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের সম্মানিত সহসভাপতি জনাব টিপু সুলতান, সামনে উপবিষ্ট কল্যাণ তহবিলের সদস্যভুক্ত তেত্রিশটি প্রতিষ্ঠান থেকে আগত প্রধান শিক্ষক এবং কল্যাণ তহবিলের সদস্যবৃন্দ, সব আপনাদের প্রতি রইল আমার সশ্রদ্ধ অভিনন্দন, প্রীতি, ফুলেল শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
আপনাদের সকলের হাতে আমাদের হিসাবের লিখিত বিবরণী পৌঁছেছে। তো আমি আশা করব আপনারা আয় ব্যয়ের হিসাব বিবরণীর পৃষ্ঠাটা একটু খোলেন, আগে ওইটা আমরা সেটি উপস্থাপন করছি। আপনারা জানেন বা ইতিমধ্যে সম্পাদকের বক্তব্য যেটা উঠে এসেছে, হিসাবের আংশিক বিবরণী উঠে এসেছে। জানেন যে আমরা বিগত পঞ্চাশ হাজার নয়শত চুরাশি টাকা আগত জ্বর এসেছে আমানত তহবিলের সাতানব্বই লাখ চৌষট্টি হাজার চারশো নিরানব্বই, অবসর অন্যান্য আমানত এসেছে চুরাশি লাখ বাইশ হাজার আটশো বাহান্ন, রয়্যালিটি বিশ হাজার একশো নয় টাকা, মোট এক কোটি বিরাশি লাখ সাত হাজার চারশো ষাট টাকা।
অথবা করণীয় যদি থাকে, আরো কোনো সুন্দর প্রস্তাব থাকে যা করা হলো এর বাহিরে আরো যদি ভালো কোনো প্রস্তাব থাকে, আমরা নিতে কোনো দ্বিধা করব না। আমি আহ্বান জানাবো এখানে এসে মাইক্রোফোনে এসে এই আয় ব্যয় বিবরণীর উপর অন্তত কিছু না কিছু প্রতিক্রিয়া আপনাকে ব্যক্ত করতে হবে। স্বেচ্ছায় চলে আসেন, স্বেচ্ছায় এসে আপনি আপনার প্রতিক্রিয়াটা জানান, ইত্যাদি ইত্যাদি পরামর্শ নিয়েই তো আমরা, নাহলে সাধারণ সভা এতগুলো সংগঠনের এতগুলো টাকা ইনভেস্ট করে সাধারণ সভার তো কোনো প্রয়োজন ছিল না। আমরা আরো দু চারটা প্রশ্ন যদি মনে থেকে থাকে নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা প্রশ্ন উত্থাপন করব।
জলসাঘরে জলসাঘরে বেলোয়ারি ঝাড় আমি যে জলসাঘরে, নিশি ফুরালে কেহ চায় না আমায়, যায় জানি গো আর নিশি ফুরালে কেহ চায় না আমায়, জানি গো আর আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে। আমি যে আতর গো আতর দানে ভরা, আমি যে আতর গো আতর দানে ভরা, আমার এই কাজ হলো যে গন্ধে খুশি করা। কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, কে তারে রাখে মনে ফুরা।
বিনীত বোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল সদর নোয়াখালীর বার্ষিক সাধারণ সভার বন্ধু সভাপতি, সদ্য অবসর গ্রহণকারী হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা নোয়াখালী সদর উপজেলা শাখার সভাপতি, কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এবং কল্যাণ তহবিলেরই সভাপতি জনাব A B M Abdul Alim মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা শাখার সাধারণ সম্পাদক, আমাদের আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কেন্দ্রীয় কমিটির একজন প্রভাবশালী সদস্য জনাব মোহাম্মদ হারুন রশিদ। মঞ্চে উপবিষ্ট আছেন সদর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের সাধারণ সম্পাদক জনাব উত্তম রায়, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বার্ষিক সাধারণ সভার আহ্বায়ক আমাদের অগ্রজ এম রশিদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, কল্যাণ তহবিলের প্রাক্তন সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির। উপবিষ্ট আছেন সদর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের সহসভাপতি, নলপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব টিপু সুলতান, এবং আমার সামনে যারা আছেন সদস্য তার কল্যাণ নয়, এই কল্যাণের সাথে সম্পৃক্ত আমাদের অনেক সময় দুর্যোগ কবলিত মানুষকেও এই এই তহবিল সহযোগিতা করে থাকেন। বিশেষভাবে আমাদের গত যেই বন্যা দু হাজার চব্বিশ সালে প্রলয়ঙ্করী বন্যায়, সেই বন্যায় তো এই তহবিলের বাহিরের কিছু লোকজনকেও এখানে সহযোগিতা করা হয়েছে সহযোগিতা করা হয়েছে। তো এই সুযোগগুলো আমাদের আছে। আমরা সকলেই শতভাগ শিক্ষিত মানুষ, সমাজের আলোকিত মানুষ। আমাদের সকলের এই জায়গায় মনের যদি কোনো সীমাবদ্ধতা থাকে, সেটুকুন শিক্ষিত মানুষের মনের সীমাবদ্ধতা।
এবং শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের সুযোগ্য সভাপতি জনাব এ বি আব্দুল আলিম জনাব এ বি আব্দুল আলিম স্যারকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের বার্ষিক সাধারণ সভায় মান্যবর প্রধান অতিথি, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আবুল কাশেম, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ নোয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা শাখার সিনিয়র সহসভাপতি তথা বার্ষিক সাধারণ সভার প্রস্তুতি কমিটির আহ্বায়ক, কল্যাণ তহবিলের বারবার নির্বাচিত সম্পাদক ও সভাপতি প্রাক্তন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, মঞ্চে আসীন শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের সঞ্চালক বাবু উত্তম কুমার রায়, মঞ্চে উপস্থিত টিপু সুলতান সহসভাপতি বাংলাদেশ শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল, সামনে উপবেশনরত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, আমার অন্যান্য সহকর্মী সহযোদ্ধাগণ, সকলকে শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
আমরা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এটা শেষ করব, এটা আমাদের পরিকল্পনা। কারো যেন নামাজ, দুপুরের লাঞ্চের কোনো হ্যাম্পার না হয়, সেইভাবেই অগ্রসর হয়ে আমরা এই পাঁচ সাত দশ মিনিটের মধ্যে এটা শেষ করে ফেলবো। তাই এই ক্ষেত্রে আমরা যে আমাদের এই পরিকল্পনা মাফিক অগ্রসর হওয়ার সুযোগ পেয়েছি, পরিকল্পনা কখনোই সম্ভব না যদি যোগ্য মানুষ সাথে না থাকে। তা আপনারা অনেক এখানে যারা আসছেন এরা প্রতিনিধি, আমরা ঢালাওভাবে সকলকে ডাকিনি। এখানে পাঁচশো কতজন সদস্যের কথা বলা আছে, আজকে আমরা ডেকেছিলাম আশি জনকে, আমরা আশি জনকে ডেকে এখানে ষাট থেকে পঁয়ষট্টি জনকে পেয়েছি। এই কথার অর্থ এখনো এটা ক্ষয়ে যায়নি। এরকম প্রতি সময়ে কিছু প্রতিকূলতা ছিল, কিছু মানুষের মধ্যে এরকম বিরূপ মানসিকতা ছিল, গিয়ে লাভ কি, আমি তো গেলাম না, অমুক তো গিয়েছে, আমি না গেলেও চলবে। এই একটা গোষ্ঠী সারা জীবন ছিল। কেউ কেউ এখানে আমিও চোখের সামনে দেখছি, আমার এখানে এমন একজন মানুষ নেই যে আমার প্রতিষ্ঠানে আসেননি, আমার সাথে আপনার কথোপকথন হয়নি, আপনি একটা কথা নিয়ে আসছেন হয়তো আমি রাখতে পারলাম না, বলছেন যে ইব্রাহিম সাহেব এটা হবে না, আপনি তখন তাৎক্ষণিক আমার উপর বিরক্ত হয়েছেন, আমাকে মাফ করে দেবেন। প্রাতিষ্ঠানিক কোনো বিষয় যদি, যেহেতু এই প্রতিষ্ঠানে আমার সাথে আপনার এভাবে দেখা হবে, শুধু প্রাতিষ্ঠানিক প্রশাসনিকভাবে দেখা হবে না, তাই আমার সম্মুখে উপবেশনরত যারা, আপনারা আমাকে মাফ করে দেবেন যদি কখনো কষ্ট পেয়ে থাকেন। আগামী দিনে পথ চলার জন্য মানসিকভাবে নেতৃত্বে আসার এবং একইভাবে নেতা নির্বাচনের জন্য আপনারা মানসিক প্রক্রিয়া এখন থেকেই সংগ্রহ করুন, কারণ এই বুড়োদেরকে দিয়ে আর কোনো কাজ হবে না। আপনাদের মধ্য থেকে নূতন প্রজন্মের মানুষদেরকে আপনাদের নেতা নির্বাচন করতে হবে, যাতে করে তার নেতৃত্বে আমাদের এই সংগঠনগুলো, আমাদের এই শিক্ষক সমিতি, সদর থানা, শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল, আমাদের জেলা নোয়াখালী জেলা শাখা, এইগুলো আগামী দিন আর কেউ থাকতে পারবে না। তাহলে আপনারা নির্বাচন করতে হবে যে সেখানে কারা কারা করবো। এই যদি আমাদের দৃঢ় প্রত্যয় থাকে তাহলে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ, আমাদেরকে কেউ পিছনে টেনে রাখতে পারবেন না। সবচেয়ে এখনকার যে একটা কষ্টকর অধ্যায়, আমি কষ্টটা অনুভব করি, জানি না আপনি করেন কিনা, ইএফটির মাধ্যমে বেতন প্রদানের পরবর্তী আমি আজও ডিসেম্বর মাসের বেতনটা আমার নাম দামে কিছুই আসে নাই। আমি নয়, আমার মতো এরকম অনেক প্রধান শিক্ষক, অনেক সিনিয়র শিক্ষকরা ইএফটির মাধ্যমে বেতন প্রদানের পর খেয়ে আছেন না না খেয়ে আছেন, আমি এটা প্রশ্ন করব না। আজকে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, শবে বরাত পরবর্তী গত রাতে গেল, আপনারা অনেকে ইবাদত বন্দেগী করে অর্ঘুম রাত কাটিয়েছেন। আজকে আপনার এখানে বিশ্রাম করার কথা, কিন্তু Finding no other alternative, আর কোনো বিকল্প কোনো দিন ছিল না। আসছে রোজা, রোজার পরে এদের পরের দিন এদের আক্কেল নাই, কালকে রাতে ঘুম পাচ্ছি, এখন এখানে এনে বসিয়ে রাখছে, ঘুমাতে পারতেছি না, শরীর ম্যাচ ম্যাচ করতেছে। সংগঠনের জন্য এরকম অনেক স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। যদি না করেন অস্তিত্ব টিকে থাকবে না, আমরা বিলীন হয়ে যাব। আমরা বিলীন হতে চাই না। সৃষ্টিকর্তার সহযোগিতায় আমরাই মাঠে থাকব, আমরাই জয়ী হব, আমরাই শিক্ষকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রামে নিজেদেরকে সম্পৃক্ত করে দাবি আদায় করব। এই প্রত্যাশা ব্যক্ত করে সংশ্লিষ্ট সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। শিক্ষক সমিতি চিরজীবী হোক, শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।